নিয়েছিস তরু, এভাবে কোনো সংসার হয় না। স্বামী যদি স্বামী না থাকে, সে বিয়ে করেও অন্য মেয়ের প্রেমে অন্ধ থাকে, সেখানে কিসের সংসার হবে?
বন্ধ দরজার সামনেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে তরু। দাঁত দিয়ে নিচের ঠোঁট কামড়ে ধরে রেখেছে। মস্তিষ্ক যখন কোনো কিছু নিয়ে চিন্তায় মগ্ন থাকে তখন এই কাজটা তরু প্রায়শই করে থাকে। তরু নিজের মনকে বোঝায়, বিয়ের পরে সব কিছু কেমন যেন অন্যরকম লাগছে। বিয়ে মহান আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার পরে স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি আকর্ষণ জন্মানোটা খারাপ কিছু নয়। তবে তরুর কেন মনে হচ্ছে এখন যা কিছু হচ্ছে সব কিছু মিথ্যা, এগুলো একটা স্বপ্ন। ঘুম ভাঙলে যেন এসব মিথ্যা হয়ে যায়, জীবনটা যেন একদম স্বাভাবিক থাকে। এসব আকাশকুসুম চিন্তাভাবনার মাঝেই কাঁধে কারো হাতের স্পর্শ লাগতেই চমকে ওঠে তরু। ভাবনার জগৎ থেকে ফিরে আসে বাস্তবে। দরজার দিক থেকে মুখ ঘুরিয়ে পেছনে তাকাই। তরুর কাঁধে হাত, দাঁড়িয়ে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে তুরফা। তুরফাকে দেখে ঘুরে তুরফার দিকে তাকায় তরু।
কি ব্যাপার পিচ্চি পুতুল, কাঁদছিলে কেন?
না আপু, কাঁদছি না। এই, তুমি এখনো আমাকে কী সব নামে ডাকো বলো তো? আমার কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, আমি এখন তোমার বড় ভাবি। হুম।
ও আচ্ছা, এখন কি বড় ভাবি বলে ডাকবো নাকি? তা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন বড় ভাবি?
তুরফার রসিকতায় ফিক করে হেসে দিল তরু। তরুর গোমড়া মুখটাই হাসি ফোটাতে পেরে তুরফার ঠোঁটের কোণেও মুচকি হাসির রেখা ফুটে উঠল। তরু বলল,
কাটা বানিয়ে আবারও আসলে কেন আপু?
তোমাকে নিতে এসেছি, মামি বসে আছে নিচে।
হুম, যাব, তবে আমার কিছু জিনিস প্রয়োজন ছিল।
ভাইয়াকে ভিতর থেকে লক করে দিয়েছে?
ওপর নিচ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোঝালো তরু। অবাক হলো না তুরফা, ভাইয়ের এরকম স্বভাবের সাথে অভ্যস্ত সে। তরু এক হাত হাতের মুঠোয় নিল তুরফা, হাত ধরে নিজের রুমের দিকে নিয়ে যেতে লাগলো। আসতে আসতে বলতে লাগলো,
মিথি কখনো সুস্থ হবে কিনা জানি না, যদি সুস্থ হয়ও তবে কি হবে তাও জানি না। এই পরিবারে আরও বড়সড় কোনো ঝড় আবারও নামবে সেটা আমি অনুভব করতে পারছি। তবে তুমি ভয় পেও না তরু, আল্লাহ তাআলার কাছে ইচ্ছে ছাড়া গাছের পাতাও নড়ে না। তিনি যা করেন ভালোর জন্যই করেন, তাই ঘাবড়াবে না কখনো, হাল ছেড়ে দিবে না কখনো। শক্ত হতে হবে তোমাকে। আমার ভাইয়াটা খারাপ মানুষ নয়, তবে মিথিলার অ্যাক্সিডেন্টের পর পরই এমন উগ্র স্বভাবের হয়েছে। তবে আমার চলে যাওয়ার এখন আবার ওর মাঝে আগের তুরাগ ভাইয়াকে দেখতে পাচ্ছি আমি। আগে চাইতাম ও যেন মিথিলাকে না ঠকায়, এখন আমার মন চাচ্ছে ভাইয়া যেন তোমাকেও তোমার অধিকার থেকে বঞ্চিত না করে। এমন একটা মুহূর্তে আমার কি করা উচিত আমি জানি না। আমিও নিরুপায় বোন, তবে দোয়া করবো আল্লাহর, যেটা উত্তম মনে হয় তিনি যেন সেটাই করেন।
কথা বলতে বলতে রুমে ঢুকলো দুজন। হাতের তালু ছেড়ে তরুর হাতের কঞ্চি ধরে বিছানায় বসাতে চায় তুরফা। মনের অজান্তেই উফ শব্দ বের হয়ে যায় তরুর মুখের থেকে। ভীষণ যন্ত্রণা হয় হাতে, তবুও অন্য হাতে নিজের মুখ চেপে ধরে তরু। তুরফা তাড়াতাড়ি তরুর হাত জাগিয়ে হাতের কঞ্চির দিকে তাকায়। খানিকটা জায়গা নীল হয়ে রয়েছে। ফর্সা হাতে নীলচে রংটা কেমন স্পষ্ট যেন দেখা যাচ্ছে। হাত যে কেউ চেপে ধরছিল তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। উত্তেজিত হয়ে যায় তুরফা। কণ্ঠে উত্তেজনা রেখেই প্রশ্ন করে।
ভাইয়া করেছে এটা?
জবাব দেয় না তরু। তবে তুরফা এতটাও অবুঝ নিশ্চয়ই নয়। রেগে যায় তুরফা, বলে,
ও তোমাকে আঘাত করার সাহস কোথায় পেল? এটা বাবা জানলে কি হবে বলো তো?
থাক না আপু, কাউকে বলার দরকার নেই, এমনি ঠিক হয়ে যাবে এটা।
ভালোই বড় হয়ে গেছিস। ব্যথা পেয়ে এখন আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদিস না। মায়ের থেকে আঘাত লুকাতে শিখেছিস।
তহমিনার কণ্ঠ কানে আসতেই হকচকিয়ে দরজার দিকে তাকায় তুরফা আর তরু। ভয়ে ঢোক গিলে তরু। তার মা কাল থেকে এমনিতেই ভীষণ রেগে আছেন, কথা অবধি বলেননি। এখন আবার এসব দেখে কি করবে কে জানে। টেবিলে তৈরি করে সাজানো রয়েছে বিভিন্ন রকমের খাবার। টেবিলে বসে অপেক্ষা করছে সবাই। সবাই আসলেও তুরাগ এখনো অনুপস্থিত। অপেক্ষার অবসান ঘটিয়ে গটগট পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামল তুরাগ। সবার নজর তখন তার দিকে। সবাই ভেবেছিল তুরাগ ডাইনিংয়ে আসলে একসাথে খেতে বসবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে যায় তুরাগ। সবার সামনে এমন আচরণে অপমানে মুখ থমথমে হয়ে যায় তাইয়েব সাইয়েদিয়ের। তিনি পেছন থেকে একবার ডাক দেন তুরাগকে, তবে তুরাগ পাত্তা না দিয়ে বের হয়ে যায়। মেজাজ খারাপ হয় তায়েফের, তবে এই মুহূর্তে নিজের রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করেন। খাবার ছেড়ে উঠে যান তহমিনা। লক্ষ্য করল সবাই। নুরুল ইসলাম কিছু বলতে গিয়েও কথা গলার মধ্যেই গিলে নিল। যা বলার পার্সোনালি বলবেন, সবার সামনে স্ত্রীকে কিছু বলাটা ঠিক হবে না। খাওয়া শেষ করে রুমে আসলেন নুরুল ইসলাম। তহমিনা ততক্ষণে বোরকা পরে ফেলেছেন, হিজাব বাঁধায় ব্যস্ত তিনি। পা টিপে টিপে রুমে প্রবেশ করল নুরুল ইসলাম। একদম তহমিনার পেছনে এসে দাঁড়ালো। আয়নায় নুরুল ইসলামের পেছন দেখতে পেল তহমিনা, তবে কিছু না বলে নিজের কাজে মন দিল। শান্ত কণ্ঠে নুরুল ইসলাম জানতে চাইলেন,
কি করতে যাচ্ছ?
গ্রামে চলে যাচ্ছি।
তরু
তোমার মেয়ে বড় হয়ে গেছে, এখন আর আমার প্রয়োজন নেই তার। সে এখন নিজের খেয়াল নিজেই রাখতে পারে।
আজকেই যাবে? এটা কি ভালো দেখায়?
এখানে থেকে অপমান হতে চাই না, নিজের বাড়িই ভালো।
মাকে কি করব?
সে থাকুক এখানে, তার ইচ্ছে তো পূরণ হয়েছে, সেটা চোখ ভরে দেখুক তিনি। আমি আর এখানে থাকবো না। এটা আগে ননদের বাড়ি ছিল, এখন মেয়ের শ্বশুর বাড়ি। সেখানে এভাবে উঠে থাকাটা ভালো দেখায় না। আমি আজই যাব, তুমি যেতে চাইলে যাও, নয়তো মেয়ের শ্বশুর বাড়ি পড়ে থাকো।
নুরুল ইসলাম জানতে চাইলেন।
কেউ কিছু বলেছে?
কে বলল? তোমার মেয়েই তো বলল এখন সে এদিক সামলাতে পারবে।
কখন বলল?
একটু আগে তুরফার ঘরে বসে। তার মানে তার শ্বশুর বাড়ি থাকাটা এখন তার পছন্দ নয়।
কথাগুলো বলতে বলতে চোখের কোণে জল জমল তহমিনার। নুরুল ইসলাম আর কথা বাড়ালেন না। বলে বলে অনেকদিন আটকেছেন তহমিনাকে, আজ আর বাধা দিলেন না। তহমিনা কষ্ট পেয়েছেন ভীষণ। নুরুল ইসলামেরও খারাপ লাগলো, তবে তিনি তরুর উপর রেগে নেই। বিয়েটা তো তারাই দিয়েছেন। তিনিও শার্ট প্যান্ট পরে নিলেন, তৈরি হলেন যাওয়ার জন্য। ক্ষণিক সময় বাদে বেরিয়ে এলেন বাসা থেকে। তায়েফ তুরাগ অনেকটা রিকোয়েস্ট করেছেন, তবে তহমিনা এখন আর থাকবে না। নুরুল ইসলাম জানালেন আবার আসবেন। আসার সময় তরু সেখানে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তহমিনা ভেবেছিল মেয়ে এসে জড়িয়ে ধরে বলবে, আম্মু আমার ভুল হয়েছে। তবে তার আশা আর পূর্ণ হলো না। বীজাতীত হৃদয় নিয়ে বেরিয়ে এলো বাসা থেকে। এই মুহূর্তে গলা ফাটিয়ে কাঁদতে মন চাচ্ছে তরুর। ঠোঁট চেপে কান্না আটকাচ্ছে। মন চাচ্ছে ছুটে গিয়ে মায়ের পায়ে পড়ে কাঁদতে, তবে এই মুহূর্তে নিজেকে শক্ত করতে চাচ্ছে। তহমিনা এখানে থেকে তুরাগের কর্মকাণ্ড সহ্য করতে পারবে না।
দেখুন তুরাগ সাহেব, আপনার জন্য একটা ব্যাড নিউজ আছে।
ডক্টরের মুখে এমন কথা শুনে অস্থির হয়ে গেল তুরাগ। উত্তেজিত কণ্ঠে জানতে চাইল,
কি নিউজ ডক্টর?
রোগী কাল রেসপন্স করেছিল।
কখন? জানাননি কেন?
আপনি কি কাল সকালে তার সাথে কোনো কথা বলেছিলেন?
মনে করার চেষ্টা করে তুরাগ। কয়েক সেকেন্ড অতিক্রম হতেই মনে পড়ল কাল মিথিলার হাত ধরেই কানের কাছে দুঃখ প্রকাশ করেছিল। এ কথাটা চেপে গেলেন তুরাগ। বললেন,
হ্যাঁ, কথা তো বলেছিলাম।
আপনি চলে যাওয়ার পরে রেসপন্স করেছিল পেশেন্ট। তার হাতের আঙুল নড়তে দেখা গেছে। তার মানে আপনার কথাগুলো তার মস্তিষ্কে বেশ চাপ প্রয়োগ করতে পেরেছে।
হোয়াট?
শান্ত হন তুরাগ সাহেব।
কিভাবে সম্ভব? ও তো কোমায়।
জি, আপনার কথা সঠিক। তবে আপনি হয়তো এ বিষয়ে অবগত নন যে কোমায় থাকার বিষয়টাও দুই রকম হয়ে থাকে। প্রথমত ব্রেন ডেথ এবং দ্বিতীয়ত ভেজিটেটিভ স্টেট। ব্রেন ডেথ অর্থ মস্তিষ্কের স্থায়ী ক্ষতি। এক্ষেত্রে মস্তিষ্কের সব কার্যক্রম বন্ধ হয়ে যায়। আর ভেজিটেটিভ স্টেট হলো রোগীর মস্তিষ্ক সজাগ থাকে কিন্তু চেতনা দিয়ে বা স্বেচ্ছায় কিছু করতে পারে না। এই পেশেন্টের ক্ষেত্রে বর্তমানে দ্বিতীয় সমস্যাটি হয়েছে। রোগীর কোমায় থাকার যথাযথ কারণ জানা থাকলে এবং দ্রুত চিকিৎসা করা গেলে পেশেন্টের সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকে। আর যদি তা না হয় তবে দুই রকম ঘটনা ঘটতে পারে। এক অবস্থায় আরও অবনতি ঘটে মৃত্যু ঘটতে পারে। দ্বিতীয়ত ভেজিটেটিভ স্টেটে চলে যেতে পারেন। এর মানে তার শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপ সবই ঠিক থাকে, তবে সে কোনো দিন আর চেতনা বা জ্ঞান ফিরে পায় না। এই অবস্থায় রোগী দীর্ঘদিন থেকে যেতে পারে অথবা মারাও যেতে পারে। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের এই কোমায় থাকাটা ভেজিটেটিভ স্টেটে চলে গিয়েছেন। তার মস্তিষ্ক সজাগ, তবে তিনি চেয়েও কোনো প্রতিক্রিয়া দেখাতে পারবেন না। আর এই পেশেন্ট কোনোদিন চেতনা ফিরে পাবেন না।
ডক্টরের কথা আর শোনার ধৈর্য হলো না তুরাগের। তার হৃৎপিণ্ডটা জ্বলে যাচ্ছে মনে হচ্ছে। ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। এরকম কিছু হওয়ার কি খুব দরকার ছিল? মিথিলাকে যখন তার জীবনে ফিরবেই না, তবে এরকম অবস্থায় কেন ফেলে গেলেন? এই কষ্ট কি সহ্য করার মতো? আর কোনোদিন চেতনা ফিরে পাবে না মিথিলা। কথাগুলো কানে বাজছে বারবার। হঠাৎ রাগ মাথাচাড়া দিয়ে ওঠে। উঠে দাঁড়িয়ে ডক্টরের কলার চেপে ধরে চিল্লিয়ে বলে,
আমাকে এখন কেন জানাচ্ছেন? আগে কেন জানালেন না?
ডক্টর নিজেকে ছাড়ানোর চেষ্টা করছেন। ওয়ার্ড বয় এগিয়ে এলো তুরাগকে ধরতে। সেই মুহূর্তে ধপ করে কিছু পড়ে যাওয়ার শব্দ হলো। ডক্টরের কলার ছেড়ে দিল তুরফা। পেছনে তাকিয়ে দেখল শাহানা বেগম নিচে বসে পড়েছেন। তার দুহাত এখনও তুরফা তরুর দখলে। তারা দুজনও নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। শাহানা বেগমকে তোলার চেষ্টা করছেন না। শাহানা বেগম হাউমাউ করে কেঁদে দিলেন। তার কান্নার শব্দ কানে আসতেই হুঁশ হলো তুরফা তরুর। তারা দুজনও শাহানার পাশে বসে পড়লেন। সান্ত্বনা দেওয়ার ভাষা তাদের জানা নেই। এতদিনও ক্ষীণ আশা ছিল, তা যেন মুহূর্তেই ভেঙে গুড়িয়ে গেল। সামনে এগিয়ে এলো তুরাগ। তরুর মাথা নত তখনও। তুরাগ তুরফাকে উদ্দেশ্য করে বলল,
তোরা কেন এসেছিলি?
ভাইয়া, তুমি ভুলে গেলে একদিন পর থেরাপি দেওয়া লাগে খালাম্মাকে। আজও ডেট ছিল, তাই এসেছিলাম। খালাম্মা মিথির অবস্থা জানতে এই ডক্টরের কাছে আসতে যাচ্ছিল, তাই এসেছি। আমরা জানতাম না তুমি এখানে।
কথাগুলো বলেই মাথা নিচু করে নিল তুরফা। তুরফান নিজেরও কান্না পাচ্ছে। এ কীরকম পরিস্থিতি সৃষ্টি হলো? অবাক হয় তুরফা। আজ সকালেও মনে মনে বলছিল, আল্লাহ পথ দেখাও। এরকম দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, একটা পথ দেখাও। আল্লাহ মনে মনে আওড়ানো কথাগুলো শুনেছেন। খেয়াল হতেই নিজেই নিজের মনকে সি সি করে। কী সব ভাবছে সে?
তুরফা ভাবে চারপাশে মানুষ জড়ো হচ্ছে, শাহানা বেগমকে শান্ত করতে হবে। তরু আর তুরফা দুজন মিলে টেনে তোলে শাহানা বেগমকে। শাহানা বেগম হুঁশ হারিয়েছেন ততক্ষণে। দুজন ধরে ধরে গাড়ি অবধি নিয়ে আসে তাকে। ব্যাক সিটে শুইয়ে দেন তাকে। বাসায় যাওয়া জরুরি আগে। তরু বসে কোলের ওপর শাহানার মাথা নিয়েছে। তুরফা ড্রাইভারের পাশে সিটে বসল। তুরাগ যাবে না এখন, কেবিনে যাবে একবার, কি অবস্থা দেখতে। গাড়ি স্টার্ট দিয়ে দৃষ্টিসীমা অতিক্রম করে। তুরাগ বাকরুদ্ধ হয়ে এই কম বয়সী দুটো মেয়ের দায়িত্ববোধ নিয়েছে। মা না থাকায় আজ এদেরকে কত ঝড় ঝাপটা সামলাতে হচ্ছে। ক্ষণিক সময়ের জন্য তরুর প্রতি কৃতজ্ঞ হয় তুরাগ। পা বাড়ায় আবারও ভেতরের দিকে। আইসিইউ এর সামনে থমকে দাঁড়িয়ে থাকে তুরাগ। বুক ফেটে যাচ্ছে। এই মানুষটা আর কখনো চেতনা ফিরে পাবে না ভাবতেই বুক চিরে কান্না আসছে। হৃৎপিণ্ডটা জ্বলছে। মিথিলার মুখের দিকে তাকানো যাচ্ছে না। বেরিয়ে আসে তুরাগ, পেছন ফিরে তাকায় না। মনে মনে বলে আর আসবে না এখানে। এই অসহায় মুখটা দেখার সাহস আর তার নেই। শার্টের গোটানো হাতায় চোখের জলটুকু মুছে ফেলার চেষ্টা করে তুরাগ। তবে মনটা আজ ভীষণ ছটফটে, কোনোভাবেই যেন শান্ত হচ্ছে না। রাত দুটো বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুরাগ আসার অপেক্ষা করছে তরু। তুরাগের বেলকনি থেকে গেটটা দেখা যায়। তুরাগ গেট দিয়ে ঢুকলেই এখান থেকে দেখা যাবে, তাই এখানেই দাঁড়িয়ে আছে। সারাদিন ক্লান্তিতে চোখটা লেগে আসছে, তাও ঠাই দাঁড়িয়ে আছে সেখানে। মিনিট দশেক পরে দেখা মেলে তুরাগের। হাঁটতে পারছে না ঠিক মতো, পা টলছে, বেঁকিয়ে পড়ছে। তুরাগ আজ কোথায় গিয়েছিল তা বুঝতে বেগ পেতে হয় না তরুর। দৌড়ে নিচতলায় আসে তরু। তুরাগ ততক্ষণে সদর দরজার সামনে চলে এসেছে। তরুকে সামনে পেয়ে তরুর গায়ে ঢলে পড়ে। তরু কোনো মতে দরজা লাগিয়ে ধরে ধরে উপরে নিয়ে যায়। বিছানায় বসাতেই সেখানে শুয়ে পড়ে তুরাগ। তুরাগকে রেখে জোরে জোরে শ্বাস টানে। এতটুকু আসতেই হাঁপিয়ে গেছে। তুরাগের মতো স্বাস্থ্যবান বলবান পুরুষ মানুষকে তরুর মতো ছোট খাটো একটা মেয়ে এতগুলো সিঁড়ি পেরিয়ে এনেছে, এটা কি চারটেখানি কথা? তরু লক্ষ্য করলো ঘামে ভিজে আছে তুরাগের শার্টটা। তরু যায় তুরাগের শার্টটা খুলে দিতে। সবগুলো বোতাম খুলে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে তরুর হাতখানা চেপে ধরে তুরাগ। যেখানে হৃৎপিণ্ড থাকে ঠিক সেই বরাবর তরুর হাতটা চেপে ধরে তুরাগ। কেঁপে ওঠে তরু। এরকম অনুভূতি এই প্রথম। কোনো পুরুষ মানুষকে এরকমভাবে কাছে থেকে লক্ষ্য করা হয়নি, তাই লজ্জাও লাগছে তরুর। তখন নেশালো কণ্ঠে তুরাগ ডাক দেয়,
তরু,
হুম।
তরু শুনছ?
হুম।
আমার ঠিক এই জায়গাটা খুব জ্বলছে। আমি কি করব বলতে পারো? তুমি কি আমার কলেজাটা ঠান্ডা করে দিতে পারবা তরু?
তুরাগের নেশালো কণ্ঠে বারংবার কেঁপে ওঠে তরু। কি বলবে এখন তরু? তরু চাই হাতটা সরিয়ে নিতে, কিন্তু পারে না। তুরাগ আরো জোরে ধরেছে হাতটা। রাতের নিস্তব্ধতা কেটে গিয়েছে বেশ কিছু সময় হলো। চারিদিকে পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। মিষ্টি সুমধুর কণ্ঠধ্বনিতে ঘুম ভেঙে গেল তরুর। ঘুম ভাঙতে নিজেকে নতুন একটা জায়গায় আবিষ্কার করলো। তার মাথা বালিশে নেই। সে মাথা তুলে দেখার চেষ্টা করলো কোথায় আছে। মাথা তুলেই লজ্জায় চোখ বন্ধ করে নিল। চোখের সামনে ভেসে উঠল তুরাগের লোমশ বুক। চোখ বন্ধ করে আবার কিছু সময় পড়ে রইল আগের মতো। চোখ সম্মুখে ভেসে উঠল গতকাল রাতের কিছু দৃশ্য। তুরাগ ড্রিঙ্ক অবস্থায় কাছে টেনে নিয়েছিল। প্রথমে চেয়েছিল বাধা দিতে, পর মুহূর্তে কিছু একটা ভেবে বাধা দিল না তুরাগকে। স্বামীর আহ্বানে সাড়া দেওয়াটা পাপের নয়, কিন্তু এখন বেশ লজ্জা লাগছে। কাল রাতে তো তুরাগ ড্রিঙ্ক ছিল, কিন্তু এখন তো সজ্ঞানে থাকবে। এটা ভেবেই লজ্জায় চোখ খিচে বন্ধ করে নিল তরু। তখনই কানে ভেসে আসলো তুরাগের কণ্ঠ। কিছু একটা বলার চেষ্টা করছে। মাথা তুলে সেদিকে তাকালো তরু। তুরাগ কি বলেছে বোঝার চেষ্টা করলো, কিন্তু কথাগুলো অস্পষ্ট। কানটা এগিয়ে নিল তুরাগের মুখের সামনে। বোঝার চেষ্টা করলো তুরাগ কি বলার চেষ্টা করেছে। আস্তে আস্তে কথাগুলো স্পষ্ট হলো।